আদার খোসা পরিষ্কার একদমই ম্যাজিকের মতো। আর এই ম্যাজিকের মতো কীভাবে আমি পরিষ্কার করলাম দেখতে হলে অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আদা এমন একটা জিনিস প্রতিদিনের রান্নার কিন্তু প্রয়োজনীয় জিনিস। এই সেটা ছাড়াও বিভিন্ন ওষুধের কাজে কিন্তু এই আদাটা কিন্তু আমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তাই এই খোসা ছাড়ানোটা কিন্তু আমাদের জন্য অনেক সময় অনেকটাই কিন্তু কষ্টকর হয়ে পড়ে ভিউয়ার্স। অথচ অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা এই খোসাটা ছাড়াতে পারি যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা কাজটা করতে পারি। আর দীর্ঘদিনও কিন্তু আমরা সংরক্ষণ করে রাখতে পারি সঠিকভাবে ইনশাল্লাহ। দুটো পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদের খুবই ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যে আপনারাও পারবেন কিন্তু অনেকগুলো খোসা একসাথে ছড়িয়ে নিতে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখেছেন আমি ফ্রেশ কিছু ঠান্ডা পানি নিয়েছি। আর সে পানির মধ্যে ঠান্ডা পানি বলতে ট্যাপের পানি, নর্মাল পানি যেটা সেটাই, তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণ দিয়ে ভিউয়ার্স এই আদাটাকে মিনিমাম আমি আধা ঘন্টার মধ্যে এটাকে ভিজিয়ে রাখবো। আর আপনারা দেখলেন যে আমি দুটো আদা নিয়েছি। এই আদাগুলো কিন্তু একদমই শুকনো, আপনারা দেখুন। আর শুকনো আদাও কীভাবে অল্প সময়ের মধ্যে আপনারা মানে খোসা ছাড়িয়ে নিতে পারবেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। ভিউয়ার্স, আমি যেভাবে খোসা ছাড়িয়ে নিই আর সেই মানে পদ্ধতিটাই কিন্তু এখন আপনাদের সাথে একটু শেয়ার করব। এই পদ্ধতিটাও কিন্তু আপনাদের কাজে লাগতে পারে। এখানে আপনারা দেখছেন দুটো চামচ আমি নিয়েছি। সো ভিউয়ার্স, একটা চামচ দেখবেন যে এই দুই পাশের কর্নার দুই পাশে কিন্তু একটু মোটা থাকে। মোটা থাকলে ওই চামচগুলো দিয়ে যখন আদা পরিষ্কার করতে যাবেন আদাটা কিন্তু একদমই পরিষ্কার হবে না। চেষ্টা করবেন এরকম চামচগুলো কিন্তু অবশ্যই কিন্তু আমাদের গৃহিণীদের থাকে হাতের কাছে। তো এই চামচটা কিন্তু আমার অনেক আগের। তো এই চামচ দিয়েই কিন্তু আমি প্রায় সময় কী করি, আমি যখন দেখা যায় হঠাৎ করে বা পানি দিলাম না বা এভাবে করলাম না, তখন এইভাবে এই দ্রুত সময়ের জন্য আমি সময়ের মধ্যে আমি কিন্তু এইরকম চামচ দিয়ে আমি এভাবে কিন্তু আদা পরিষ্কার করে নিই। ভিউয়ার্স, এই চামচের দুই পাশে কিন্তু অনেকটাই ধারালো থাকে। ছুরি বা বটি কোনো কিছু দিয়ে কিন্তু আদা পরিষ্কার করা লাগে না। কেননা অনেক সময় ছুরি দিয়ে বা বটি দিয়ে আদা পরিষ্কার করতে গেলে কি আদা অনেকটাই কিন্তু চলে যায়, যেটা হালকা খোসা থাকে। অথচ কিন্তু এখন চামচের সাথে আমি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই খোসাগুলো কিন্তু ছিঁড়িয়ে নিয়েছি, তো ছাড়িয়ে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা দেখুন এখানে কিন্তু কোনো প্রকার আদা নেই, শুধু খোসা। তো এই চামচ দিয়ে আমি যখন আদাটা কিছুক্ষণ সময় আমি ওই পদ্ধতিটা দেখাবো, তাও আপনারা বুঝতে পারবেন যে এটার থেকেও কিন্তু ওইভাবে আরও একদম বড় বড় করে কিন্তু খোসাটা উঠে যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখেন যদি ওই পদ্ধতিটা আপনারা ব্যবহার করতে না চান বা একটু আধা ঘন্টা সময় আপনাদের হাতের কাছে যদি নাই থাকে, তখন আপনারা কি করবেন, এরকম একটা ধারালো ছুরি দিয়েও কিন্তু আপনারা আদাগুলো কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। আর এইভাবে ছাড়ালে কি ছুরি লাগবে না। দেখুন এই চামচ দিয়ে কিন্তু যে যে সাইডগুলো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে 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 সাইডগুলো কিন্তু ময়লা থাকে সেগুলো কিন্তু চামচের সাথে চলে আসে। মাশাআল্লাহ, আমি আপনাদের দেখিয়ে দিলাম যে চামচ দিয়েও কিন্তু খুব সুন্দর করে কিন্তু আদা ছাড়ানো যায় যদি একটু বুদ্ধি থাকে। তো ভিউয়ার্স দেখুন এই ধারালোটা দিয়েই কিন্তু আমি করে ফেললাম মানে আমার এই পদ্ধতিটা। আর দেখুন খুব সুন্দর এবং ফ্রেশ হয়েছে, শুধু খোসাটাই কিন্তু উঠেছে। তো এটা করতে যদিও একটু সময় লাগে, বাট পরবর্তীতে আপনারা দেখতে পাবেন যে সেটা একদম ম্যাজিকের মধ্যে কিন্তু খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে আপনারাও করবেন। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছো, প্রিয় ভাই ও বোনেরা, সবার জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এবং আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু চলে যাবে। ভিউয়ার্স দেখুন এই আদাগুলো কিন্তু প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তো আধা ঘন্টা পরে এগুলো কিন্তু নখ দিয়েও কিন্তু তোলা যায়, বাট আমার হাতে এই মুহূর্তে কোনো নখ নেই, যার কারণে আমি নখ দিয়ে পারতেছি না। এখন যে ম্যাজিকটা আমি আপনাদের দেখাবো, এই ঘষা মাজার এই জিনিসটা কিন্তু আমাদের গৃহিণীদের কিন্তু প্রত্যেকের ঘরে থাকে। আপনারা দেখুন অল্প সময়ে মাশাআল্লাহ খোসাটা কীভাবে একটা ঘষার সাথে কিন্তু খুব সুন্দর করে কিন্তু উঠে যাচ্ছে। আর দেখুন এখানে কি উঠতেছে, শুধু আদার যে চূড়া, যেটা চূড়া বলা হয় একদম চূড়ার মতোই, তো সেটা উঠতেছে, বাট কোনো আদা না, একদম ফ্রেশ। মানে এত অল্প সময়ের মধ্যে এই জিনিসটা দিয়ে কিন্তু একদম ম্যাজিকের মতো কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। কোনো সময় লাগে না, কেননা জাস্ট আধা ঘন্টা যদি আমরা এই আদাটা একটু ভিজিয়ে রাখি, তারপরে কিন্তু এই জালিটা দিয়ে যদি আপনারা একটু ঘষা দেন, তো আমি মনে করব যে একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের আদাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর অল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলো আদা কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। কেননা আদা এমন একটা জিনিস, আমরা কি করি, এটা কিন্তু অল্প মানে খোসা ছাড়ানো হয় না, বেশি করে ছাড়াতে হয়, যেহেতু আমরা অনেক সময় ব্লান্ডার করি বা আমরা মানে সংরক্ষণ করে রেখে দিই। তো ভিউয়ার্স আজকে আমি আপনাদেরকে একটা পদ্ধতি শেয়ার করব, যেটা হচ্ছে যে কি এই আদাটা আমরা অনেক সময় আদা কী করে ব্লান্ডার করে রেখে দিই। দেখবেন যে আদা ব্লান্ডার করার পর কিন্তু কিছুদিন পর আদা থেকে কিন্তু একটা গন্ধ বা কেমন জানি লাগে, খেতে ভালো লাগে না। তো আপনারা ছোটো ছোটো টুকরা করে যদি আস্তভাবেও যদি আপনারা রেখে দেন, তাহলে কি সেই দুটো বা তিনটা করে যদি আপনারা সেটা গরুর মাংসের সাথে বা মুরগির সাথে দেন, তাও কিন্তু খুব সুন্দর ফ্লেভার থাকে। সেইটা ছাড়াও বিভিন্ন ওষুধি কাজে বা চা খাওয়ার জন্য কিন্তু এই আদাটা কিন্তু আমাদের অনেকটাই কাজে লাগে। তো ভিউয়ার্স আমি আরেকটা পদ্ধতি যেটা বলছিলাম, কথা বলতে বলতে সেটা বলা হচ্ছে না। দেখুন এখানে কিন্তু আমি চামচ নিয়েছি, আর চামচ দিয়ে যখন আমি একটা টান দিচ্ছি, টানের সাথে দেখুন কত বড় বড় করে খোসাগুলো চলে আসতেছে। কেননা খোসা যখন ভিজিয়েছি তখন কিন্তু এগুলো কি মানে এই আদা থেকে একটু আলতো আলতো হয়ে আছে, যার কারণে এইভাবে মানে খোসা ছাড়তে কিন্তু আমার একদমই কিন্তু কষ্ট হয় না। তো আমি এই জন্য প্রথমে বলেছিলাম যে ভিউয়ার্স, যখন এটা ভেজাবো, ভেজানোর পরে যখন চামচ দিয়ে একটু টান দেবো তখন যে আপনারা বুঝতে পারবেন যে এটা একেবারে কি হয়ে যায়, খোসাগুলো উঠে যায়। তো ভিউয়ার্স দেখুন, এখানে কথা বলতে বলতে কিন্তু আমি আদাগুলো কি ছাড়িয়ে নিয়েছি, আর খুব সুন্দর করে অল্প সময়ের মধ্যে কিন্তু আমি আদাগুলো ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো। আর এই আদাগুলোকে আমি খুব সুন্দর করে কিন্তু শুকিয়ে নিয়েছি। চেষ্টা করবেন আদার মধ্যে যেন কোনোভাবে পানি না থাকে, পানি থাকলে ভালো লাগবে না। তো এখন আমি কি করব, আমি এখানে সুন্দর করে গোল গোল করে আমি টুকরা করে নেব। আর এই আদাগুলো কিন্তু আমি একদমই ব্লান্ডার করবো না, কেননা এরকম গোল গোল করে মানে আদা যদি আমরা সঠিকভাবে প্রসেসিং করে রাখি তো সেই আদাগুলো আমরা গরুর মাংসের সাথে কিন্তু অনায়াসে খেতে পারি। কেননা আমার কাছে আমি ম্যাক্সিমাম সময় কী করি, আমি গরুর মাংসের সাথে এরকম আস্ত আদা দিয়ে দিই, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এভাবে আস্ত আদা গরুর মাংসের সাথে খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আবার অনেক সময় খেয়াল করবেন না ভিউয়ার্স, বা আচার বা বিভিন্ন কাজও কিন্তু আমাদের আদাটা কিন্তু অনেকটাই কিন্তু কাজে লাগে। তো ব্লান্ডার করা আদা কিন্তু আমরা আসলে অনেক সময় অনেক কাজে কিন্তু কি আমরা দিতে পারি না। তো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু আমি আদাগুলো কিন্তু কেটে নেব। আপনারা যদি চান আপনারা আপনাদের মতো করে কিন্তু কাটতে পারেন, কোনো সমস্যা না, বাট আমার কাছে একটু বড় সাইজের আদা কাটতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো আদা খুব সুন্দর করে কিন্তু আমি কেটে নিয়েছি। এখন আমি কিভাবে প্রসেসিং করব সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। প্রতিদিনের মতো আমার ভিডিওটি যদি সত্যি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। ভিউয়ার্স, এখানে আমি একটা বক্স নিয়েছি, আর বক্সের মধ্যে আমি একটা পেপারিং কাগজ দিয়েছি দেখুন। আর এরকম করে পেপারিং কাগজের মধ্যেই কিন্তু আপনারা কি করবেন, আদাগুলো দিয়ে দিবেন। তাহলে আদার মধ্যে কি কোনোভাবে বরফ পানি বা কিছুই লাগবে না, আদাগুলো কিন্তু সুন্দরই থাকবে। অনেক সময় আদা ফ্রিজে রাখার পর খেয়াল করবেন আদা কিন্তু পানি পানি ভাব এসে যায়, তখন কিন্তু ভালো লাগে না। বাট এভাবে রাখবেন ইনশাল্লাহ, আমি মনে করবো একদমই কিন্তু পানি পানি ভাব থাকবে না। তো এখন ঢাকনা দিয়ে এভাবে কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো বেশ কয়েকদিনের জন্য, কেননা নর্মাল ফ্রিজে রাখলে এটা অনেক মানে ভালো থাকে বা বিভিন্ন কাজে লাগে। তো ভিউয়ার্স, আজকের মতো।